প্রথমত হচ্ছে আপনার প্রশ্নের উত্তরে আমি একটাই কথা বলবো, আমরা চিরাচরিত আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রীকে যেভাবে কোনো সিচুয়েশন সামলাতে দেখেছি, এটাও তার থেকে কোনো রকমই কোনো ব্যতিক্রম নয়। উনি পরিষ্কার বুঝে গেছেন রাজ্যে একটা বিশাল বড় অশান্তি বা গণ্ডগোল হতে পারে, সেটা যাতে না হয় ধামাচাপা দেওয়া যায়, তড়ি ঘড়ি করে শিক্ষকদের এই মিটিংয়ে তিনি এলেন এবং এমন একটা বিষয় করে দেওয়া হলো ঢোকার আগেই যে কে যোগ্য কে অযোগ্য তাদের মধ্যে একটা দ্বন্দ্ব লাগিয়ে দেওয়া পাস নিয়ে এবং মারপিট রক্তারক্তি, সেগুলো আমরা দেখলাম। পরবর্তীকালে মুখ্যমন্ত্রীর প্রতিটা কথা আমরা শুনলাম, তিনি মিডিয়ার সামনে এবং এত স্টুডেন্টদের এই শিক্ষকদের সামনে তিনি অনেক কিছুই বললেন। তিনি কতগুলো কথা বললেন, তার মধ্যে উল্লেখযোগ্য ব্যাপার হচ্ছে আপনারা ভলেন্টারি সার্ভিস করুন। তার মধ্যে উল্লেখযোগ্য কথা হচ্ছে যে বিকাশবাবু এই মামলা করে আপনাদের চাকরি খেয়ে ফেলেছে। আরও উল্লেখযোগ্য কথা হচ্ছে যে আমি কারোর চাকরি খাইনি, সিপিএম চাকরি খেত। কোনো কথার সাথে কোনো কথার মিল নেই, কোনো আইনি কোনো ব্যাখ্যা আমি তার কথার খুঁজে পাচ্ছি না। এক। দ্বিতীয় হচ্ছে যে ব্যক্তিগতভাবে তিনি হয়তো ভাবছেন যে প্রত্যেকে তার পাশে থাকবে এই ধরনের কথাবার্তা বললে, কিন্তু বাস্তবটা অনেক কঠিন। বাস্তবটা তিনি হয়তো কল্পনা করতে পারছেন, সেই জন্যই তিনি কোনো রকমভাবে এই স্তোধ বাক্যগুলো বলছেন। তিনি নিজেও জানেন। আমার বক্তব্য, টিচাররা ভলেন্টারি সার্ভিস করবে কেন? যে 5 বছর, 3 বছর, 8 বছর, 10 বছর পড়াশোনা করে ড্রিমটাকে সফল করেছে, এসএসসিতে একটা ভালো চাকরি পেয়েছে, বেসিক সহ একটা ভালো মাইনে, তার কোনো অন্যায় সে করেনি। আপনার ওই ভলেন্টারি সার্ভিস 10,000 টাকা মাইনেতে সে করতে যাবে কেন? আপনাদের চিটিংবাজির জন্য, আপনাদের অন্যায়কারীদের চিহ্নিত না করতে পারার ইচ্ছাকৃত ভুলের জন্য আজকে আপনারা সবার চাকরি খেয়ে ফেলেছেন। তাকে আপনি বলছেন ভলেন্টারি সার্ভিস কেন? আর বিকাশ ভট্টাচার্য আমি মনে করি তিনি শুধু সিপিএম এর লয়ার নন, একজন আইনজীবীর। আমাদেরকে এটা পড়ানো হতো, আমাদেরকে এটা ল কলেজে পড়ানো হতো যে একজন আইনজীবীর দায়িত্ব কি। পরবর্তীকালে আমরা আরও এটা বুঝতে শিখেছি, তার দায়িত্ব হচ্ছে তার মক্কেলকে সার্ভ করা, পাশাপাশি সোশ্যালি কিছু কাজকর্ম করা, সামাজিকভাবে মানুষের পাশে থাকা। আমি বলবো বিকাশ ভট্টাচার্য এখানে সামাজিকভাবে একটা ক্ষত, একটা নোংরামো, একটা জেনারেশনকে নষ্ট করে দেওয়ার পুরো জায়গা, পুরো চিটিংবাজি সব কিছু চোখের সামনে ধরে দেখিয়ে দিয়েছেন। তাই তার উপর এত রাগ। কিন্তু আজকে তিনি লড়াইটা করে গেছেন। শামীমদা বলুন বা অন্যান্য যারা রয়েছেন, ফিরদৌস শামীমদা, অন্যান্য যারা তারাও লড়াই করেছেন, আমাদেরও কিছু ক্যান্ডিডেট ছিল। আমরা লড়াই মানে দেখুন, মানুষের জন্য লড়াইটা করে যেতে হবে আপনাকে, শেষ মুহূর্ত অবধি লড়াইটা করে যেতে হবে। একজন আইনজীবী, প্রথিতযশা আইনজীবী, তিনি শুধু সিপিএম এর মেয়র ছিলেন তাই নয়, বা তিনি সিপিএম করেন তাই নয়, আমি সব সময় বলি আইনজীবী হিসাবে কলকাতা হাইকোর্টে এই মুহূর্তে তার থেকে বরিষ্ঠ আইনজীবী আমার মতে নেই, আর কেউ নেই, আমি তো অন্তত দেখতে পাই না।
বলছি শিক্ষা ব্যবস্থাকে ভেঙে ফেলা চক্রান্ত করছে,
শিক্ষা ব্যবস্থাকে ভেঙে ফেলার চক্রান্তের বিরুদ্ধে লড়াই হচ্ছে বিকাশ ভট্টাচার্যের লড়াই, অন্যায়ের বিরুদ্ধে লড়াই হচ্ছে বিকাশ ভট্টাচার্যের লড়াই, চিটিংবাজির বিরুদ্ধে লড়াই হচ্ছে বিকাশ ভট্টাচার্যের লড়াই। এবং আরো একটা কথা, যদি আজকে এটা চলতে দেওয়া যেত তাহলে ভবিষ্যৎ প্রজন্মটা কোথায় গিয়ে দাঁড়াতো? আজকে যে, হ্যাঁ অবশ্যই এটা দুঃখজনক, যারা যোগ্য আজকে তাদের চাকরিটাও চলে গেল, এটা দুঃখজনক। অনেকেই ফেক চাকরি, মানে ফেক না হয়ে, ফেক ক্যান্ডিডেটস না হয়ে অনেকে সত্যভাবে ভালোভাবে পরীক্ষা দিয়ে পড়াশোনা করে চাকরি পেয়েছেন। এই যে কৃষ্ণ মৃত্তিকা দাস থেকে শুরু করে আরও কিছু টিচার, তাদের কথাবার্তাতেই বোঝা যাচ্ছে তাদের পরিশ্রম করা, তাদের ফ্যামিলির লোকজন আপনাদের সঙ্গে তারা যখন কথা বলছে পরিষ্কার বোঝা যাচ্ছে যে এরা, তিনি বলছেন যে আমি ফেক কি এইসব জিনিস আমি জানি না যে এইভাবে চাকরি হতে পারে। আজকে যাদের জন্য এদের চাকরি চলে গেল, যাদের জন্য আপনাদের ওই ক্যাডারদের মতো তাদেরকেও বলা হচ্ছে যে আপনারা ভলেন্টারি সার্ভিস করুন, এটা কি তৃণমূলের ক্যাডার বানানোর জন্য আপনি মিটিংটা ডাকলেন?
অনেকে মেডিকেল ঢুকতে পারেনি।
ঢুকতে তো পারবেই না, ঢুকতে তো পারবেই না, ওটা তো সবাই জানে। প্রধান মুখ্যমন্ত্রী মিটিংয়ে কোনোদিনই লোকজন ঢোকে না, কারণ সেখানে সব গাজোয়ারি মস্তান এবং দাদাদের লোকজন মিটিং আগের থেকেই ভরিয়ে দেয়। তারপর এখানে পাস নিয়ে একটা গন্ডগোল হয়েছিল এবং আড়ালে আবডালে যোগ্য অযোগ্যদের মধ্যে একটা লড়াই। আমি তো মনে করি যে এটার জন্য রাজ্য সরকার দায়ী। তুমি যদি পাস দেবে তাহলে সবাইকেই কেন দাওনি? নেতাজি ইন্ডোরে তোমার লোকজন কি করছিল? মুখ্যমন্ত্রীর কথা শুনতে এসেছিল চাকরি প্রার্থীরা, যাদের চাকরি চলে গেছে তারা, টিচাররা। সেখানে আগে পুলিশের এনশিওর করা উচিত ছিল যতজন চাকরি প্রার্থী সেখানে রয়েছেন বা যতজন এসেছেন তাদের প্রত্যেককে সঠিক এবং সুস্থভাবে নেতাজি ইন্ডোরে ঢোকানো। এটাও একটা বড় চিটিংবাজি, এটাও একটা পুলিশের সঙ্গে কনাইভেন্স এবং ধাপ্পাবাজি। আপনাকে এটা মনে রাখতে হবে। ঢুকতে পারেনি নয়, এমন একটা সিচুয়েশন ক্রিয়েট করা হয়েছে যাতে ঢুকতে না পারে। এটাও একটা বড় চিটিংবাজি এবং ধাপ্পাবাজি। এটাই হচ্ছে কারণ, সেগ্রিগেশনটা দেখিয়ে দেওয়া এবং সবার চোখের সামনে একটা চিটিংবাজিকে প্রশ্রয় দিয়ে যে কোন জায়গায় নিয়ে যেতে পারে সেটা তৃণমূল কংগ্রেস এবং তৃণমূল কংগ্রেসের সুপ্রিমো ছাড়া আর কারোর পক্ষে সেটা সম্ভব নয়। এই মুখ্যমন্ত্রী অক্সফোর্ডে বক্তৃতা দেন, আবার এই মুখ্যমন্ত্রী চাকরি চলে গেলে দলের ক্যাডার বাড়ানোর জন্য বলেন যে ভলেন্টারি সার্ভিস করো। সত্যি কি আয়রনি, কোন রাজ্যে বাস করছে?
supreme court এ আবেদন করা হয়েছে, যারা যে স্কুলগুলো বন্ধ হয়ে গেছে তাদেরকে আপাতত নিয়োগ রাখা হোক এবং কাজ চালানোর জন্য যতদিন না পর্যন্ত নতুন করে নিয়োগ হচ্ছে।
খুব কঠিন ব্যাপার, একবার একবার চলে যাওয়ার পর রিভিউ করে নিয়োগ প্রক্রিয়া চালানোর জন্য, কারণ যারা সাসপেক্টেড অথবা সাসপেক্টেড নন তাদের চাকরি একবার একটা অর্ডারে চলে গেছে, নতুন করে রিভিউ পিটিশন ফাইল করে সেটাকে করা, চিফ জাস্টিস আবার সেটাকে শুনবেন, বা এই তিনটে যে বিচারপতি তিনজন যে ছিলেন তারা একসাথে বসে তাদের রিভিউ পিটিশন শুনে অর্ডার দেবেন, অনেক কঠিন ব্যাপার বলেই আমার মনে হচ্ছে। এখন supreme court দেশের সর্বোচ্চ কোর্ট, তারা কি করবেন আমি জানি না, এমনও হতে পারে, অতীতে আমরা দেখেছি 5 জাজেস বেঞ্চ, এমনকি 13 জন বিচারপতির বেঞ্চও বসানো হয়েছে কনস্টিটিউশনাল কোনো জাজমেন্ট দেওয়ার জন্য। যদি এটা কনস্টিটিউশনাল নয় বাট একটা সেন্সিটিভ ইস্যু, যদি এটা হয়, আপনারা আমি তো মনে করি, আমি তার শেষ মুহূর্ত পর্যন্ত চাই যোগ্যরা তাদের চাকরি ফিরে পাক। যদি supreme court রিভিউতে বলে হ্যাঁ যোগ্যরা আবার যেতে পারবে, আর যাদের টেন্টেড বলা হচ্ছে বা অযোগ্য বলা হচ্ছে তারা যেতে পারবে না, যদি সেটাও সুযোগ হয় আমি মনে করি সেটাও খারাপ না, যদি হয় ভালো। কারণ হচ্ছে যারা যোগ্য, তারা যাদের চাকরি চলে গেছে, মানে নতুন নিয়োগে তারা যে আবার চাকরি পেয়ে যাবেন এর কোনো নিশ্চয়তা নেই।